সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট, একবারে সীমান্ত ঘেঁষা গরুর হাট থেকে। হাটটি কিন্তু আপনারা চিনতেই পারতেছেন কোন হাট। স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু। তারপর বলে নেই, আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পাঁচবিবি পশুর হাটে। আজকে কিন্তু হিউজফুল কিন্তু বর্ডার ক্রস ষাঁড় গরুর আমদানি হয়েছে। এই গরুগুলো কেমন কি দাম চাচ্ছেন, কেমন দামে বেচা বিক্রি করবেন সে তথ্য আজকে দেওয়ার চেষ্টা করব। আজকে এই গরুগুলোর কাস্টমার সংখ্যা কেমন আমরা একটু দেখানোর চেষ্টা করব। চিত্রটা, বাজারের চিত্র দেখেন, খুবই ভয়াবহ। ভয়াবহ বলতে কোনো কাস্টমারের সংখ্যা খুবই কম, কোনো কাস্টমার নাই বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন গরুর আমদানি হয়েছে ব্যাপক হারে, কিন্তু কাস্টমারের সংখ্যা নাই। এবং তার সে তুলনায় গরুর দাম কেমন দাম চেয়েছে, কেমন দাম অলরেডি বলতেছে, তো সেই তথ্য একটু আমরা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, এখানে আমরা দাম দর করা দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাই কত পিস আমদানি করছিলেন ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আজকে 8টা আছে ভাই।
8টা। বেচা বিক্রি হয়েছে ভাই দু একটা?
না, এখনো হয় নাই,
এখন পর্যন্ত হয় না। দাম দর তো চলতেছে নাকি?
চলতেছে।
আচ্ছা, খুবই সুন্দর দুইটা জোড়া ধরে আছেন ভাই, দেখার মতন কালেকশন। প্রত্যেকটা করে সুস্থ সবল আছে তো ভাই?
জি, সুস্থ সবল। খাওয়া পড়া দেখেও তো বোঝা যায় যে সুস্থ সবল কিনা।
দর্শক জি জি, তারপরে দর্শকদের একটু খোলামেলা ভাবে বুঝে দিতে হবে। গলার হাসলাগুলা দেখেন দর্শক, দেখেন দর্শক হাতে পায়ে কি পরিমাণ লম্বা চড়া আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাভিও বেশ ঝুলানো মোটামুটি, এবং গরুগুলোর পার্সেন্টেজ কোয়ালিটি খুবই হাই পার্সেন্টেজ।
আমার গরুর আমরা ভিডিও করি যা মন তাই করি, আমরা যা বাল তাই, ওর সমস্যা কোনো।
কত দাম চেয়েছেন ভাই?
তোরা 1,65,000।
কত?
65,
65 না? 1,65,000 চাওয়া, 1,65,000। বাজার কেমন কি বলে ভাই?
150 ভাঙ্গে বলতেছে।
150 ভাঙতে বলে না? কাস্টমারের সঙ্গে কেমন দেখতে পাচ্ছেন ভাই?
সীমিত
সীমিত না? যে তুলনায় থাকা দরকার সে তুলনায় নাই।
না,
আচ্ছা, লাস্ট কত বেচা বিক্রি কত বলেন দেখি?
150 প্লাস।
150 প্লাস। কেমন কি এ পর্যন্ত বাজার পেয়েছেন?
ভাঙতে বলে, একটু ভাঙতে বলে, সীমিত
150 ভাঙতে হবে, সীমিত না? মানে 150 নিচে কি আলাপ আলোচনা নাই নাকি?
না, প্লাস হতে হবে, মাইনাস হলে হবে না।
প্লাস হতে হবে না? প্লাস হতে হবে, 150 প্লাস। আমরা আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এই গরুগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাই কত পিস আজকে নিয়ে আসলেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আজকে নিয়ে 8 পিস।
8টা। বেচা বিক্রি হয়েছে ভাই দুই একটা?
না না হয়নি।
এখন পর্যন্ত বেচা বিক্রির হয় নাই। তো আপনাদেরকে প্রথমে ইন্টুতে বলে রাখছি, যেহেতু শীত মৌসুম, বর্ডার ক্রস গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়ে থাকে। শীতের মৌসুমে চলে আসার পরও কিন্তু এই পরিমাণ গরুগুলোতে যে পরিমাণ কাস্টমার থাকা দরকার সে তুলনায় এবছর নাই। আজকে মোটামুটি আমরা এখানে কিন্তু 3 পিস এখানে একসঙ্গে দেখতে পাচ্ছি। বা এগুলো যদি আমরা বয়সের দিক থেকে ধরতে যাই, কেমন বয়স হতে পারে ভাই আনুমানিক বয়স?
10 মাস, 1 বছর, 11 মাস এরকম।
10-11 মাস না? 10-11 মাসের মতন করে আর কি বয়স হতে পারে। প্রত্যেকটা গরুর নাভি কিন্তু বেশ ঝুলানো এবং প্রত্যেকটা পা এবং খুরা প্রত্যেকটা জিনিসই আমি কিন্তু খুব যত্ন সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দর্শক, আমরা তিনটি গরু কিন্তু একসঙ্গে দেখানোর চেষ্টা করলাম। ভাই তিনটা কত চাচ্ছেন বলেন দেখি?
75 করে পিস চাচ্ছি।
75,000 টাকা করে পিস, 75 করে পিস। বাজার কেমন কি বলছে ভাই?
বাজারে বলছে 65 67 করে বলছে।
65-67 না? 65-67 হাজার টাকা করে পার পিস বলে।
ঘাটতে আছে দিতে শুরু করে ঘাটতে আছে
65-67 হাজার টাকা করে পর্যন্ত বল। লাস্ট কত ভাই?
লাস্ট 70 হলে বেচবো।
দেখেন কোনটা
70 করে পিস না? লাস্ট 70,000 টাকা করে পিস হলে বেচা বিক্রি হবে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় গরুর ভিডিও চিত্রে দেখানোর চেষ্টা করতেছি। আর এগুলো মোটামুটি দাম দর চলতেছে আর কি, সম্ভবত। আমরা কাস্টমার গরুর সামনে দেখি নাই। গরুগুলো মোটামুটি বেশ খুবই সুন্দর এবং হাইট সম্পন্ন গরু।
ইয়ারাই সুতা পারবে না, দুটা সুতা আছে।
দর্শক, আমরা এ পাশে কিন্তু কিছু লো বাজেটের কিছু ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, মানে আর কি এই গরুগুলোর পার্সেন্টেজ এবং এই গরুগুলো ছোটখাটো একটি গরু। তো এই গরু দুটো আমরা একটু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বা, ভালো আছি বা।
কত পিস আমদানি করছিলেন আজকে বাজারে?
আজকে হয় কয়েকটা আসছিল,
কয়টা
আমার দুটো আর ওই দুই তিনটে করে আছে।
আছে না? আচ্ছা, এই দুটো কেমন দাম চেয়েছেন আপনি?
এটা 55, ওটা হলো 46, 46।
বড়টা চাওয়া 55 না? এটা বড়টা চাওয়া 55,000 আর ছোটটা চাওয়া 46,000 টাকা। আচ্ছা, বাজারে কি দাম দর দিছে দুই একটা?
কয় 52, 53,
52-53 করে দাম বলে না? 52-53 হাজার টাকা করে পর্যন্ত দাম বলে। কত লাস্ট কত পর্যন্ত বেচা বিক্রি করবে?
এই 54, 45,
এটা 54 আর এটা 45,000।
45।
দর্শক, এটা 54,000 আর এটা 45,000 টাকা পর্যন্ত বেচা বিক্রি করবে। তো দর্শক, আজকের পর্বে যে সকল গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এই ধরনের গরুগুলো আপনারা চাইলে আমাদের পাঁচবিবি পশুর হাটে আপনারা এসে সংগ্রহ করতে পারবেন। যেহেতু মোটামুটি ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলো সাধারণত পাঁচবিবি পশুর হাটেই হিউজফুল আমদানি হয়ে থাকে জয়পুরহাট নতুন হাটের তুলনায়। আপনারা যদি বর্ডার ক্রস গরুগুলো সংগ্রহ করতে চান বা আবার অন্যান্য গরু সংগ্রহ করতে চান, আপনারা পাঁচবিবি পশুর হাটে এবং জয়পুরহাট নতুন হাটে আপনারা সচরাচর এসে আমাদের হাটটি ভিজিট করে গরু সংগ্রহ করতে পারেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।